আসসালামু আলাইকুম। দেখুন, ঔষধি গুণে ভরা রক্ত জবা ফুল গাছ মা নার্সারি বিক্রি করে। অনেক সুন্দর রক্ত জবা ফুল গাছটা, এটা অবশ্য শীষ নাই। এই যে দেখুন, অনেক পরিমাণ ফুলটা ধরে। অনেক ঔষধি গুণে ভরা রক্ত জবা ফুল গাছ বিক্রি করে মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. আমাদের সেল সেন্টার হেমায়েতপুর স্টান জামাল ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। দেখুন, এক নম্বর ঔষধি রক্ত জবা ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। এগুলো বড় সাইজের গাছ, চার ফিট পাঁচ ফিট গাছ রয়েছে, আবার দেড় ফিট দুই ফিটও গাছ রয়েছে। কোয়ালিটির উপরে দামটা নির্ভর করে। দেড় ফিট দুই ফিট গাছগুলো পেয়ে যাবেন একশো আশি টাকায় মা নার্সারিতে। অনেক জাতের জবা ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। দেড়শো টাকায়ও একটা রয়েছে ছোটো প্যাকেটে, আট আট প্যাকেটে। মা নার্সারি অনেক জাতের জবা ফুল গাছ বিক্রি করে। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই।